আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি মহিলাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী সেক্সের ওষুধ নিয়ে আসলাম। এই ওষুধটি যে সমস্ত মহিলাদের সেক্সের ইচ্ছা কমে গেছে বা যৌন ইচ্ছা শক্তি হ্রাস পেয়েছে বা যাদের যৌন মিলনের আকাঙ্ক্ষা একেবারে কমে গেছে বা যারা সেক্স করতে একেবারে ইচ্ছে করে না বা সেক্সের সময় মজা পায় না, এই ওষুধটি তাদের জন্য। তো এই fliban ট্যাবলেটটি খাবারের নিয়ম, এটি কখন খেতে হবে, এটি কতদিন খেতে হবে, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না বা এটির আপনার পরবর্তীতে কোনো সমস্যা করবে কি না, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনা আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো এই fliban fliban ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে flebanserin একশো এমজি। এটি আপনার মেনোপজ পূর্ববর্তী মহিলাদের যাদের যৌন মিলনের আকাঙ্ক্ষা অনেক কম থাকে তাদের জন্য নির্দেশিত। এই সমস্যাটি মহিলাদের শুরু থেকেই থাকতে পারে অথবা নতুন করে হতে পারে বা সামাজিক বা মানসিক উদ্বেগজনিত কারণে হতে পারে, দাম্পত্য সমস্যার কারণে হতে পারে বা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা ওষুধ সেবনের কারণে এই সমস্যাটি মহিলাদের হতে পারে। তো এই ওষুধটি আপনার মস্তিষ্ক মস্তিষ্কে সেরোটোনিন এর কার্যকারিতা কমায় এবং নরিপ্রিন এবং ডোপামিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে এটি আপনার সেক্সুয়াল ইচ্ছা, আপনার শক্তি ফিরিয়ে আনবে বা যাদের সেক্সুয়াল শক্তি হ্রাস পেয়েছে সেটি ফিরিয়ে আনবে বা যাদের সেক্সুয়াল আকাঙ্ক্ষা কমে গেছে সেটি ঠিক করে দিবে। তো এই ওষুধটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন রাতে একটি ট্যাবলেট সেবন করতে হবে। যদি কোনো কারণে আপনি এই ট্যাবলেটটি খেতে ভুলে যান তাহলে পরের দিন খাবেন, তবে কোনোভাবেই দুইটি ট্যাবলেট একসাথে গ্রহণ করা যাবে না। এই ট্যাবলেটটি খাবার পর আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ এই ট্যাবলেটটি খাওয়ার পর অনেক সময় দেখা যাচ্ছে গলা শুকিয়ে যায় অথবা অত্যাধিক পানির তৃষ্ণা পায়। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কোনোভাবেই এই fliban ট্যাবলেটটি কোনো প্রকার অ্যালকোহলের সাথে গ্রহণ করা যাবে না, কারণ যদি আপনি এই fliban ট্যাবলেটটি অ্যালকোহলের অ্যালকোহলের সাথে গ্রহণ করেন তাহলে আপনার প্রচুর পরিমাণে হাইপোটেনশন বেড়ে যেতে পারে এবং আপনার নানান ধরনের সমস্যা বা সিনকোপ হতে পারে। তো এই fliban ট্যাবলেটটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটি আপনার একটানা কয়েকদিন বা ডাক্তারের পরামর্শ ওষুধ পরামর্শ অনুযায়ী সেবনে আপনার যাবতীয় সেক্সুয়াল সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।